ঘূর্ণিঝড় রিমালের আঘাতে বাগেরহাটের মোংলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার রাত থেকে শুরু হওয়া ঝড় বৃষ্টি ও বাতাস সোমবার অব্যাহত রয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ভারী নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে বাগেরহাটের উপকূলীয় উপজেলা মোরেলগঞ্জ, শরণখোলা, মোংলা ও রামপালে তাণ্ডব চালিয়েছে। প্রায় ৭ ঘণ্টা ধরে তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় রিমাল। এতে নিম্নাঞ্চল তলিয়ে মাছ ও কৃষির ব্যাপক ক্ষতি হয়েছে। বিধ্বস্ত হয়েছে কাঁচাঘর। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন ৪ লাখেরও বেশি মানুষ। রাস্তাঘাট প্লাবিত হয়ে যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতির মহাব্যবস্থাপক সুশান্ত রায় বলেন, জেলায় ৪,৮৫,০০০-এর বেশি গ্রাহক রয়েছেন। ঝড়ের প্রভাবে পল্লী বিদ্যুতের মূল সঞ্চালন লাইনের বিভিন্ন স্থানে গাছপালা উপড়ে পড়ায় বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। দুর্যোগ শেষ হলে লাইনে কাজ করে বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করা হবে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জাফর রানা জানান, ঝড়ে এখানকার প্রায় ৮,০০০ কাঁচা ও আধাপাকা ঘরবাড়ি, ব্যাপক গাছপালা বিধ্বস্ত সহ বৈদ্যুতিক খুঁটি বা পিলার পড়ে গেছে। ১০ থেকে ১২ গ্রাম প্লাবিত হয়ে জলাবদ্ধ হয়ে পড়েছে প্রায় ৬০,০০০ মানুষ। এখনও আশ্রয় কেন্দ্রে রয়েছে প্রায় ৩০,০০০ নারী, পুরুষ ও শিশু। এছাড়া বিভিন্ন এলাকার প্রায় ২,০০০ চিংড়ি ঘের প্লাবিত হয়েছে বলে জানিয়েছেন উপজেলা মৎস্য কর্মকর্তা অঞ্জন বিশ্বাস। অপরদিকে এখনও বন্ধ রয়েছে মোংলা বন্দরের সকল কার্যক্রম। ডেস্ক রিপোর্ট, Star Sangbad.